নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণই স্বাদের ভীষণ টেস্টি ডিমের পকোড়ার রেসিপি নিয়ে, যেটা বিকেলবেলা চায়ের সাথে বা অতিথি যদি আসে বাড়িতে তাদেরকেও এইভাবে বানিয়ে দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর খুবই অল্প সময়ে সামান্য কটা উপকরণ দিয়ে এই দারুণ স্বাদের ডিম পকোড়া কিন্তু রেডি হয়ে যায়। প্রথমেই একটা কড়ার মধ্যে আমি জল নিয়েছি আর জলের মধ্যে তিনটে ডিম খুব ভালো করে শক্ত করে সেদ্ধ করে নাবিয়ে নেব। আর তারপরে ডিমটাকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই ডিমটাকে এইভাবে ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে সরু সরু পিস করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। দেখুন সবকটা ডিম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার একটা বাটি নিচ্ছি আর বাটির মধ্যে টুকরো করে কেটে রাখা ডিমটা দিয়ে দিলাম। আর দেব পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, স্বাদ মতো লবণ, আর দিচ্ছি পরিমাণ মতো বেসন, আর দিয়ে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচের মতো সাদা তেল। এবার অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে মেখে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখার জন্য। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি আর কড়ার মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিলাম। তেলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নিয়ে এইভাবে ডিম মাখা থেকে ছোট ছোট পকোড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন এইভাবে উল্টে পাল্টে আমি এক একদম লাল কালার করে ভেজে তুলে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দের মতো কালার করে ভেজে তুলে নেবেন। সব কটা ডিম পাকোড়া আমার বানানো হয়ে গেছে। এবার আর কি, ঝটপট দুধের চাটাও বসিয়ে নিয়েছি। চা খুব ভালো করে ফুটে উঠেছে। এখন চাটাকেও নামিয়ে নিয়ে ঝটপট কাপের মধ্যে ছেঁকে নেব আর তারপরে ডিম পকোড়ার সাথে সার্ভ করব। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু।
ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen সাথেই থাকবেন।